বাজারে কিন্তু বাড়ছে আজকে ডিমের দাম। তো হালিতে কতটায় বাড়ছে, দুই হালিতে কতটায় বাড়ছে, এক ডজনে কতটায় বাড়ছে, 30 পিসে এক খাঁচায় কতটায় বাড়ছে, সেটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আমরা পাইকারি কত টাকা করে ডিম কিনতেছি, আজকের বাজারে কত টাকা করে খুচরা পাইকারি বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো ডিমের গ্রেড নিয়ে। আর ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, A grade, B grade, C grade. আর আমার দোকানে আমি সবসময় এ গ্রেড ডিমটা রাখার চেষ্টা করি, কারণ কাস্টমারের অনেক চাহিদা এ গ্রেড ডিম। ছোটো ডিম নিতে চায় না কাস্টমার, সবসময় বাজারে এসে কাস্টমার বড় ডিম পছন্দ করে, বড় ডিম নেয়। 100 কাস্টমারের ভিতরে আপনার হলো 90টা কাস্টমারই আপনার বড় ডিম নিব, আর 10টা কাস্টমার নিব হলো আপনার ছোটো ডিম। তো আজকের বাজারে কিন্তু এই ডিমগুলো আমাদের কত টাকা করে কিনা পড়তেছে, কত টাকা করে বিক্রি হচ্ছে সেই বিষয়ে এখন বলবো। তো এই ডিমগুলো কিন্তু আজকের বাজারে কিন্তু আমাদের 100 ডিম কিনা পড়তেছে 1070 টাকা শো কিনা পড়ছে। আমি কিন্তু গেছে কাল একটা ভিডিও আপলোড করছিলাম, আপনার গেছে কালকের আগের দিন একটা ভিডিও আপলোড করছিলাম, 1060 টাকা শো কিনা পড়ছিল। আজকে কিন্তু বাজারে কিন্তু আমাদের কিনা পড়তেছে 1070 টাকা সহ কিনা পড়তেছে। 100 ডিমে আর কি 10 টাকা বাড়ছে আর কি, অত একটা বাড়ে নাই, অল্প বাড়ছে। তো আজকের বাজারে কিন্তু আমরা 45 টাকা হালি বিক্রি করতেছি, আর দুই হালে নিলে 90 টাকা বিক্রি করতেছি, তিন হালে নিলে 135 টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি 30 পিস নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 335 টাকা খাঁচি বিক্রি করতেছি। এক খাঁচিতে 30 পিস থাকে, 30 পিস ডিম বিক্রি করতেছিল আপনার 335 টাকা। আর কেউ যদি অর্ধেক নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 170 টাকা। তো এই হলো আজকের বাজারে ডিমের আপডেট। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর প্রতিদিন কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, আপডেট ভিডিও আপলোড হচ্ছে। বাজারে আপনার যে রেট আমরা কিনতেছি সেই রেটটাই কিন্তু আপনাদের আমি বলতেছি, এখানে কোনো মিথ্যা কথা আশ্রয় নিতেছি না। এখানে আমি আপনার যা কিনতেছি তাই বলতেছি আপনাদের, কারণ আপনাদের ধারণা দিয়েছি আপনাদের আমি বাজারে যে কম দামে মুদি মালামাল কিনতে পারেন সে।